GK practice স্টাডির নতুন একটা ক্লাসে তোমাদেরকে আবারও একবার স্বাগত। চলো তাহলে আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকে আমরা আলোচনা করতে চলেছি কিছু গুরুত্বপূর্ণ current affairs নিয়ে। তোমরা প্রথম থেকে শেষ অবধি ক্লাসটা দেখো। আজকের প্রথম প্রশ্ন, Rudra M2 air to air surface missile সম্প্রতি খবরে দেখা যায় কোন সংস্থার দ্বারা তৈরি? সঠিক উত্তর হলো অপশন এ, ডিআরডিও। গুরুত্বপূর্ণ তথ্য, Defence Research and Development Organisation DRDO ওড়িশার উপকূলে একটি Su-30 MK-1 বিমান থেকে রুদ্র M2 বায়ু থেকে সারফেস ক্ষেপণাস্ত্রের সফলভাবে ফ্লাইট পরীক্ষা করেছে। পরীক্ষাটির সমস্ত উদ্দেশ্য পূরণ করেছে। এর চালনা, নিয়ন্ত্রণ এবং নির্দেশিকা সিস্টেমগুলিকে বৈধ করে। কৃতিত্বের প্রশংসা করেছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। রুদ্র M2 একটি কঠিন চালিত ক্ষেপণাস্ত্র। উন্নত ডিআরডিও প্রযুক্তি ব্যবহার করে সশস্ত্র বাহিনীর ক্ষমতা বাড়ায়। সম্প্রতি FICCI cold chain and logistic summit কোন জায়গায় আয়োজন করেছে? সঠিক উত্তর হল অপশন বি, নতুন দিল্লি। গুরুত্বপূর্ণ তথ্য, FICCI ভারতের পচনশীল পণ্য শিল্পে সহযোগিতা এবং উদ্ভাবনকে উন্নত করার জন্য নয়াদিল্লিতে কোল্ড চেইন এবং লজিস্টিক সামিটের আয়োজন করেছে। বাণিজ্য মন্ত্রণালয়ের ডক্টর সুরেন্দ্র আহিরওয়্যার ফার্মা, খাদ্য, তেল এবং ফুলসহ বিভিন্ন সেক্টরের জন্য লজিস্টিক পুনঃসংজ্ঞায়িত করার গুরুত্ব তুলে ধরেন। একটি সমন্বিত, টেকসই এবং দক্ষ কোল্ড চেইন ইকোসিস্টেম বিকাশের লক্ষ্যে বিভিন্ন শিল্পের 250টিরও বেশি প্রতিনিধি অংশগ্রহণ করেছে। সম্প্রতি কোন ভারতীয় মহাকাশ স্টার্ট আপ সফলভাবে অগ্নিবাণের সাব অরবিটাল রকেট উৎক্ষেপণ করেছে? সঠিক উত্তর হল অপশান ডি, অগ্নিকুল কসমস। গুরুত্বপূর্ণ তথ্য: ভারতীয় মহাকাশ স্টার্ট আপ অগ্নিকুল কসমস সফলভাবে তার প্রথম সাব অরবিটাল পরীক্ষামূলক যান অগ্নিবীর SORTED বিশ্বের প্রথম একক piece 3D printed rocket engine দ্বারা চালিত হয়েছে। এই মাইলফলক পূর্ববর্তী চারটি লঞ্চের প্রচেষ্টার পরে অর্জিত ভারতের দ্বিতীয় প্রাইভেট স্টার্টআপ লঞ্চ এবং শ্রীহরিকোটায় একটি ব্যক্তিগত লঞ্চপ্যাড থেকে প্রথমটি চিহ্নিত করে। ডক্টর পবন গোয়েঙ্কা এই উৎক্ষেপণকে ভারতের মহাকাশ সেক্টরের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত বলে অভিহিত করেছেন। কোন মন্ত্রক সম্প্রতি জীবন বল ভবনে সামার ফিয়েস্তা 2024 উদ্বোধন করেছে? সঠিক উত্তর হল অপশান বি, শিক্ষা মন্ত্রণালয়।
গুরুত্বপূর্ণ তথ্য: Shri Sanjay Kumar, Secretary, School Education and Literacy Department, শিক্ষা মন্ত্রক, নয়াদিল্লির জাতীয় বলভবনে সামার ফিয়েস্তা 2024 উদ্বোধন করেন। 29শে মে থেকে 28শে জুন মাসব্যাপী এই ক্যাম্পে 30টিরও বেশি অফার করা হয়েছে 5 থেকে 16 বছর বয়সী শিশুদের জন্য। ক্রিয়াকলাপগুলি পাঠ্যক্রমিক ক্রিয়াকলাপের গুরুত্বের উপর জোর দিয়ে কুমার কৌতূহল এবং অন্বেষণকে উৎসাহিত করেছেন। ওডিসির নৃত্য, যোগ, ক্যালিগ্রাফি এবং সঙ্গীত, যা দক্ষতা বিকাশের বিভিন্ন সুযোগ প্রদান করে। সম্প্রতি খবরে দেখা K9 বজ্র কি? সঠিক উত্তর হল অপশন এ, স্বচালিত আর্টিলারি সিস্টেম। গুরুত্বপূর্ণ তথ্য: বেশ কয়েকটি মূল মেড ইন ইন্ডিয়া প্রতিরক্ষা প্রকল্প নির্বাচন পরবর্তী চূড়ান্ত অনুমোদনের জন্য অপেক্ষা করছে, যার মধ্যে আরও K9 বজ্র স্বচালিত হাউজার রয়েছে। দক্ষিণ কোরিয়ার হানওয়া ডিফেন্স প্রযুক্তি নিয়ে লারসেন অ্যান্ড টুব্রো দ্বারা নির্মিত K9 বজ্র একটি 155 মিলিমিটার 52 ক্যালিবার স্বচালিত আর্টিলারি সিস্টেম। এটি বিভিন্ন সেল ফায়ার করতে পারে। সমস্ত ঢালাই করা ইস্পাত বর্ম রয়েছে এবং প্রতি 15 সেকেন্ডে 3টি রাউন্ডের বিস্ফোরণ হার সহ 50 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করে। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।